ACI company থেকে যে মেশিনটা আসছে, ঘন্টায় 2 বিঘা জমি আলু তোলা যায়, খরচ কম, তেল যায় বিঘা প্রতি 150 টাকা, অল্প খরচে আলু তোলা হয়।
1 বিঘা জমি 25 জন লোক আলু যে আমরা তুলি, মোট পুরুষ 6 জন এবং 3 জন আলু টানে, মোট সব মিলিয়ে আমাদের 12,000 টাকার মতো খরচা যায়। সময় লাগতেছে 3 ঘন্টা।
আসসালামু আলাইকুম, আমার নাম আছে আনিসুর রহমান, কিশোরগঞ্জ বাজেডুমরিয়া বাড়ি। ACI company থেকে নতুন একটা গাড়ি আসছে আলু উত্তোলনের জন্য। আমরা ট্রাই করে দেখলাম মোটামুটি ভালো হয়েছে। মেশিন যখন চালায়, মেশিন যখন শুরু করে আলুটা উপর দিয়া ভাসিয়া জমির মধ্যে থাকে, তখন আমরা লেবার দিয়া তুলে নেই। তা হাতে যদি আমরা আলু তুলি তাহলে 10 থেকে 15 হাজার টাকা লাগে বিঘা প্রতি আলু তুলতে। মেশিনটা আসার পর আমাদের খরচটা কম হচ্ছে আর সময়ও খুব দ্রুত আলু তোলা হচ্ছে। এই মেশিনটা আসার পর আমাদের ঘন্টায় খরচ হচ্ছে 2 লিটার তেল আর 2টা মজুরি আর একটা মেশিন চালক। ACI কোম্পানিকে ধন্যবাদ এত সুন্দর একটা মেশিন আনার জন্য। আমাদের আলু তুলতে অনেক সুবিধা হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল লতিফ, উপসহকারী কৃষি কর্মকর্তা, কিশোরগঞ্জ। ACI যে আলু তোলা মেশিন বা potatogigger যেটা আমরা দেখলাম, বর্তমান বিশ্ব যেদিকে এগিয়ে যাচ্ছে, মানুষের ক্রাইসিস, জনবলের ঘাটতি, সেক্ষেত্রে আমাদের এই যন্ত্রমুখী ছাড়া কোনো পথ নাই। সে দৃষ্টিকোণ থেকে ACIকে ধন্যবাদ যে ওনারা অল্প খরচে একটা নতুন প্রযুক্তি নিয়ে এসেছে। ফসল 1 বিঘা মাটি হারভেস্ট করতে যে পরিমাণ অর্থের প্রয়োজন, দেখা যাচ্ছে তার 10-এর এক অংশ হয়তো লাগবে না, কারণ এখন গ্রামে গঞ্জে শহরে সবখানে জনবলের ঘাটতি। ধন্যবাদ ACI মোটরসকে।